আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি এমন একজন শাসক ছিলেন যিনি ন্যায় বিচার এবং দায়িত্ববান বোধের জন্য ইতিহাসে অমর হয়ে আছেন। তিনি সবসময় তার প্রজাদের কল্যাণ নিশ্চিত করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। প্রিয় বন্ধুরা, আজ এমনই এক শাসকের এক হৃদয় বিদারক গল্প বলতে যাচ্ছি, যা শুনলে আপনার মন ও হৃদয়ে এক প্রশান্তির হাওয়া বয়ে যাবে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক রাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সামান্য সহচর আসলামের সাথে মদিনার পথে হাঁটছিলেন। শীতল রাতের নিস্তব্ধতায় তিনি একটি বাড়ি থেকে ক্ষীণ কান্নার শব্দ শুনতে পেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা সেদিকে এগিয়ে গেলেন এবং দেখলেন যে একটি দরিদ্র মহিলা তার ছোট শিশুদের নিয়ে বসে আছেন। আগুনের উপর একটি হাঁড়ি রেখে তা তিনি কিছু রান্না করার জন্য ভান করছিলেন, যেন তাদের ক্ষুধা কিছুটা প্রশমিত হয়। কিন্তু হাঁড়িতে আসলে কিছুই ছিল না, এটি ছিল শুধু পানি যা অনবরত ফোটানো হচ্ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা এই দেখে খুবই মর্মাহত হলেন এবং মহিলাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন এভাবে শিশুদের ধোঁকা দিচ্ছ? মহিলা জবাব দিলেন, আমার কাছে খাওয়ার মতো কিছু নেই, আমি হাঁড়িতে পানি দিয়ে রাখছি যেন শিশুদের মনে হয় কিছু রান্না হচ্ছে এবং তারা ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। আমাদের কেউ খোঁজখবর নেয় না, এমনকি খলিফা আমাদের জন্য কিছু করে না। মহিলার এরকম দুঃখ কষ্টের কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলার অন্তর কেঁদে উঠল। তিনি নিজেকে প্রজাদের কল্যাণের জন্য দায়িত্বশীল মনে করতেন এবং এ অবস্থায় তিনি অপরাধ বোধে আক্রান্ত হলেন। তিনি সাথে সাথে এই সহচারী আসলামকে নিয়ে খাদ্য সরবরাহের জন্য বেরিয়ে পড়লেন। খলিফা উমর নিজেই খাদ্য ভর্তি বস্তা কাঁধে তুলে নিলেন। সহচারী আসলাম তাকে সাহায্য করতে চাইলে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কিয়ামতের দিন আমার বোঝাকে বহন করবে, আজ আমাকে আমার দায়িত্ব নিজেই পালন করতে দাও। মহিলার ঘরে ফিরে এসে তিনি নিজ হাতে খাবার রান্না করে দিলেন এবং শিশুদের খাবার খাওয়ালেন। শিশুরা তৃপ্ত হয়ে ঘুমিয়ে পড়লে উমর রাদিয়াল্লাহু তাআলা সন্তুষ্ট চিত্তে ফিরে গেলেন এবং মহিলাকে বললেন না যে তিনি ছিলেন মুসলিম বিশ্বের মহান খলিফা। প্রিয় বন্ধুরা, উপরোক্ত ঘটনা থেকে আমরা সকলে উপলব্ধি করতে পারলাম যে উমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন প্রজাদের প্রতি তার গভীর মমত্ববোধ, দায়িত্ববোধ এবং ন্যায়পরায়ণতার প্রতীক। তিনি শাসক ছিলেন, কিন্তু তিনি প্রজাদের প্রতি দায়িত্ব পালন করতে পিছুপা হননি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার দ্বীনি পথে চলার তৌফিক দান করুন। আমিন।